ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের সলিমগঞ্জ থেকে শুরু করে কুমিল্লার হোমনা ও মেঘনা সহ নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মেঘনাঘাট পর্যন্ত নদীপথে দীর্ঘদিন ধরেই ত্রাসের রাজত্ব কায়েম করা কুখ্যাত জলদস্যু সোহাগ গ্রুপের প্রধান সোহাগ মিয়াকে আটক করেছে police. বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লার মেঘনা উপজেলার চাঁদপুর রিজিয়নের অধীনস্থ চালিভাঙ্গা নৌ police ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ আলমগীর হোসেন। মঙ্গলবার রাত সাড়ে আটটায় তাকে আটক করে police. কুমিল্লার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সোহাগকে দুই দিনের রিমান্ডে দিয়েছেন। সোহাগ মিয়া নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার হারিয়া বৈদ্যপাড়া গ্রামের জসিমউদ্দিনের ছেলে। নৌ পুলিশের দাবি, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের সলিমগঞ্জ থেকে শুরু করে কুমিল্লার হোমনা ও মেঘনা সহ নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মেঘনা ঘাট পর্যন্ত নদীপথে দীর্ঘদিন ধরেই ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল সোহাগ মিয়া। তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ ছিল মানুষ। গত তেইশ এপ্রিল বিকেলে মেঘনা উপজেলার নলচর গ্রাম সংলগ্ন নদীতে একটি স্পিডবোট যোগে এসে সোহাগ গ্রুপের সদস্যরা এমবি অনাবিল নৌ পরিবহন নামের একটি বাল্কহেড সহ একাধিক নৌযানে অস্ত্রের ভয় দেখিয়ে চাঁদা আদায় করে। এ বিষয়ে চালিভাঙ্গা নৌ police ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ আলমগীর হোসেন জানিয়েছেন, দীর্ঘদিন ধরে সোহাগ গ্রুপ মেঘনা নদীপথ দখল করে সন্ত্রাস ও চাঁদাবাজি করে আসছিল। তাকে গ্রেপ্তারের মাধ্যমে বড় ধরনের সন্ত্রাসী নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে। তবে এই মামলার অন্যান্য আসামিদেরও চিহ্নিত করা হয়েছে, যাদের পাওয়া যাবে তাদেরই আইনের আওতায় আনা হবে। নদীপথে চাঁদাবাজি ও সকল অপকর্ম বন্ধে অভিযান অব্যাহত থাকবে। জিয়াউর রহমান, Jugerchinta.